আমরা বেশিরভাগ কোথাও গেলে হুটহাট করেই কোনো প্রোগ্রাম ছাড়াই চলে যাই, আগে থেকে ওভাবে সেভাবে কোনো প্ল্যানিং করা থাকে না। আর আমার কাছে মনে হয় এভাবে হুটহাট করে যাওয়াটাই সবচাইতে বেস্ট হয়। এই যে যেমন গতকালকে আমরা হঠাৎ করেই চলে গিয়েছিলাম কুষ্টিয়ার চকে, এত সুন্দর একটা ওয়েদার এবং তার সাথে নৌকায় ঘুরছি এবং অনেক অনেক মজা করছি, এবং এইটারও কিন্তু আমাদের আগে থেকে কোনো প্ল্যানিং ছিল না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Sadia, welcome back to my page and channel Tasnim vlog video. আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। I hope সবাই ভালোই আছেন। ইদানিং পেজ এবং চ্যানেলে ভিডিও নিয়ে যে প্রতিদিন কত ব্যস্ততম সময় পার করতে হয় সেটা আপনাদেরকে বোঝাইতে পারবো না। প্রতিদিনই প্যারা থাকে যে আমাদেরকে ভিডিও করতে হবে, একটা ভিডিও বানাইতেই হবে এবং সেটা কালকের ভিতরে পোস্ট করতেই হবে। তো সেই জন্যই মূলত গতকালকে আমরা ভাবতেছিলাম যে কোথায় যাওয়া যায়, আজকে কোথায় ঘুরতে যাব। তো ভাবতে ভাবতে হঠাৎ করে তাসনিমের আব্বু বলল যে চলো এখন যেহেতু পানির সিজন আমরা কুষ্টিয়ার চক থেকে ঘুরে আসি। আর শোনা মাত্র আমি দ্বিতীয়বার ভাবিও নাই, কারণ আমি জানি এই সময় এই জায়গাটা অনেক বেশি সুন্দর থাকে, যেটা এখন আমার স্ক্রিনে দেখতেই পারতেছেন। একদম হুট করেই প্ল্যানিং, এবং এখানে আসার পর আমি যেটা দেখছি সেটা দেখে তো পুরাই ফিদা হয়ে গেছি। আজকে ব্লগের প্রথমেই কিন্তু বলছি হুট করে প্ল্যানিং, নৌকায় যে ঘুরবো এইটাও কিন্তু হুট করেই প্ল্যানিং। মানে আমরা এই কুষ্টিয়া চকে আসার পরে এখানে দেখতেছিলাম অনেকগুলা নৌকা বেরোনো, তো ভাবলাম এখানে যেহেতু চলে আসছে একটু নৌকায় না ঘুরলে কি হয় বলেন তো। আর সবচেয়ে আশ্চর্যকর বিষয় হচ্ছে এখানে ভাড়াতেও নৌকা পাওয়া যায়। মানে সচরাচর শহরে হয়তো এরকম হয়, বাট গ্রামের দিকে ভাড়াতে নৌকা দেয় না। বাট ইদানিং এখানে এত পরিমাণ টুরিস্ট আসতেছে যে এখন এখানকার স্থানীয় লোকেরা বিকাল টাইমে তাদের নৌকাগুলা এভাবে ভাড়া দিয়ে দেয়, এতে করে তাদের কিছু ইনকামও হয়ে যায় আর আমরা ঘুরতেও পারি। মোটামুটি দুই পক্ষেরই একটু লাভ আছে, সুবিধা আছে। আমি এই জায়গাটাতে আরো কয়েকবারই আসছি, বাট তখন এখানে এত সুন্দর ছিল না, তখন পাট কাটা পুরোপুরিও শেষ হয় নাই। তবে এইবার এসে দেখলাম যে পুরা খাল বা চকটা একদম পাট কেটে শেষ, এখন এটাকে বিলের মতো লাগতেছিল। সরি, এখানে চক বলতে অনেকে হয়তো মাঠ বোঝেন, আমি আমার আঞ্চলিক ভাষায় চক বলছি এবং বিল বলছি। এটাকে আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলে আমি জানি না, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন আমাকে। আমাদের সাথে তাসনিম এত পরিমাণে ট্রাভেল করে যে সে এখন প্রচুর সাহসী, নৌকার ভিতরেও এভাবে হাঁটতেছে, তার একদমই ভয় লাগতেছে না। একবার আমার কাছে, একবার তার আব্বুর কাছে যাইতেছে। আর আমরা ছিলাম একদম বিলের মাঝখানে, আমার কাছে তো অনেক ভালো লাগতেছিল। আপনাদের ভাইয়া কিন্তু সবকিছুতে একদম এক্সপার্ট, সে যেভাবে সংসার চালায় সেভাবে কিন্তু সে নৌকাটাও চালাইতে পারে। এত সুন্দর সে নৌকা চালাইতে পারে, আমি কিন্তু এটা আগে জানতাম না। এই যে বিয়ের পর প্রথমবার আমাকে নৌকা এভাবে ঘোরাইছে। আমাদের বিয়ে হয়ে গেছে প্রায় পাঁচ বছর হয়ে যাইতেছে, তো এই পাঁচ বছরে আমি তাকে অনেকবারই বলছি আমাকে একবার নৌকায় ঘোরাও, কিন্তু সময় সাপেক্ষ বা অনেক সুযোগ সুবিধা হয় নাই, যে কারণে আমরা ঘুরতেও পারি নাই। বাট এই বছর এই প্রথমবার আপনাদের ভাইয়া এইভাবে আমাকে ঘোরাইলো। আজকে একদিকে সে মাঝি, অন্যদিকে সে গায়ক, কারণ সে নৌকা চালানোর সাথে সাথে মাঝে মাঝে খুব সুন্দর সুন্দর গান আমাদের উপহার দিতেছিল। যদিও তার কণ্ঠটা তেমন একটা ভালো না, বাট তারপরও গানগুলো আমার কাছে অনেক ভালো লাগতেছিল। আর এখানে সে আমাকে উপহার স্বরূপ সুন্দর একটা শাপলা ফুল যে নিজে হাতে উঠায় আমাকে গিফট করছে, এটা পেয়ে তো আমি অনেক বেশি খুশি। এখানে আমিও একটা শাপলা ফুল উঠায় তাকে দিতেছিলাম। সেই ছোট্টবেলায় কত আমার সেই ছোটবেলার সাথীদের সাথে করে এই ধরনের চকে গিয়ে নিজের হাতে শাপলা উঠাইতাম, শালুক উঠাইতাম, কত স্মৃতি আজকে শুধু মনে পড়তেছে, কারণ অনেক বছর পর ফাইনালি আমি চকে বা বিল বলতে পারেন এখানে ঘুরতে আসছি। ছোটবেলায় মজার একটা স্মৃতি মনে পড়ে গেল, যখনই শাপলা ফুল হাতে পাইতাম প্রথমে ওটাকে মালা বানিয়ে পরতাম। আপনারাও কে কে শাপলা ফুলের মালা পরেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। তবে আফসোস, আমার মেয়ে তাসনিম কিন্তু জানেই না যে শাপলা ফুলের মালা কি বা কিভাবে পরতে হয়। এরকম হয়তো অনেক বাচ্চারাই আছে যারা এটা জানে না। যাই হোক, অবশেষে আমরা নৌকা ভ্রমণ শেষ করে একটু চকটা পুরো ঘুরে দেখতেছিলাম। আমরা যত চকের সামনের দিকে আগাইতেছিলাম তত বেশি অবাক হচ্ছিলাম, কারণ এখানে এত পরিমাণে মানুষ এই জায়গাটাতে ঘুরতে আসছে। এটা এক প্রকার এখন টুরিস্ট জায়গা হয়ে গেছে বলতে গেলে। তবে হ্যাঁ, আমি আপনাদের গ্যারান্টি সহ বলতে পারি এই জায়গাটা ন্যাচারালি বা প্রাকৃতিক সৌন্দর্য এতটা বেশি যে আপনি যদি একবার আসেন, পুরা চকটা একবার ঘুরেন, আপনি দ্বিতীয়বার আসতে বাধ্য, মাস্ট। আমার এই ভিডিওটা প্রবাসী ভাইরা যারা দেখতেছেন তারা সবচাইতে বেশি মিস করতেছে যারা গ্রামে বসবাস করে, কারণ সাধারণত তারা এই পরিবেশেই বড় হয়েছে এবং আমার ভিডিও দেখে হয়তোবা অনেক বেশি মিস করতেছে। এদিকে তাসনিম ফেরার পথে তার বাবার পকেটটা অনেকটা ফাঁকা করে চুড়ি, বেনি, ক্লিপ ইত্যাদি তার যা যা লাগে সবকিছু নিয়ে আসছে, সাথে আমিও কিছু নিছিলাম।